আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটা জিনিস হয়েছে, সেটা হলো আমাদের কোয়েল পাখির একটা বাচ্চা কিন্তু মারা গেছে। তো এখানে কিন্তু আমি বাচ্চাটা রাখিনি, এদিকে উঠিয়ে রেখেছি, আপনাদের দেখাই। তো এই দেখুন আমাদের কোয়েল পাখির বাচ্চাটা। তো এই বাচ্চাটা আপনারা আগেই দেখেছিলেন যে মোম দিয়ে ব্রুডিং করেছিলাম, তখন কিন্তু একটু ঠিক হয়েছিল। পরবর্তীতে দেখা যাচ্ছে যে বাচ্চাটাকে আর বাঁচাতে পারিনি, বাচ্চাটা মারাই গেছে শেষ পর্যন্ত। তো এটা কিন্তু ব্রুডিং এর কারণে এরকম হয়েছে। তো কারেন্ট ছিল না সারাদিন, তো কিছু করারও ছিল না, তো এই জন্য মারা গেছে বাচ্চাটা। তো যাই হোক, আর এই দুটো বাচ্চা দেখুন কতটা অ্যাক্টিভ আছে আমাদের, সকলে মাশাআল্লাহ বলবেন। দেখুন বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ, এই দেখুন, হ্যাঁ দাঁড়া, এই দেখুন কতটা কিউট। সকলে কমেন্টে জানাবেন। আর আউচ, এই আল্লাহ রে, বাচ্চা কোথায় পেরে গেছে? এই যে বাচ্চা, আইয়া দেখুন বাচ্চা কোথায় চলে গেছে। এই যে দেখেন বাচ্চা এখানে পড়ে গেছে রে। এই যে কতটা চঞ্চল হয়ে গেছে দেখেন আগের থেকে বাচ্চা। না রেখে দিই, নাহলে আবার চলে যাবে যেখানে। কিন্তু খুবই খারাপ লাগছে, একটা বাচ্চা কিন্তু মারা গেল দুইটার ভিতরে। তো আপনারা সকলে দোয়া করবেন যেন এই দুইটা বাচ্চার কোনো সমস্যা না হয়। কিন্তু আমাদের একটা বাচ্চার একটু সমস্যা, সেটা জন্মগতই, যে প্যারালাইসের মতনই পায়ের, এই পায়ের নখগুলো কিন্তু আপনারা দেখুন বাঁকা হয়ে রয়েছে, মানে এটা আপনার সোজাভাবে যে হাঁটবে যে এরকম ভাবে, তো হাঁটতে পারে না। কিন্তু সমস্যা নেই, বাচ্চা ঠিক হয়ে যাবে আশা করা যায়, কারণ আমরা এটাকে প্যারালাইজ দিয়ে ওষুধ কিন্তু দিয়েছি। দেখুন কতটা অ্যাক্টিভ। আর আমাদের এটার বাচ্চা কিন্তু কিছুদিনের ভিতরেই উঠবে। আপনারা দেখলে দেখতে পাচ্ছেন ওই যে এখানে কিন্তু ঝাপসাভাবে দেখা যাচ্ছে যে কোয়েল পাখিটা কিন্তু কুচে বসে আছে, দেখা যাচ্ছে এখানে। ওখানে আর ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করলে উঠে বসবে। দেখুন উঠে এসেছে। তো যাই হোক, তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।